আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুক্রবার একটি আলোচনা সভায় এবি পার্টির Barrister fuad Ahmed কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে সামরিক বাহিনীর উচিত যে কোনো সরকারের সিদ্ধান্তে অনুগত্য করা, এটাই তাদের অ্যাবসুলেট রেসপন্সিবিলিটি এবং অব্লিগেশন। এখন প্রশ্ন হলো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি দেশের নির্বাচিত কোনো সরকার নাকি কোনো ম্যান্ডেট পাওয়া সরকার, যে সেনাবাহিনী তার সব কথায় তিনি যদি দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো কিছু করেন তাও অনুগত্য প্রকাশ করবে? পাঁচই আগস্ট সেনাবাহিনীর এই সেনাপ্রধানই দায়িত্ব নিয়েছিলেন। দেশবাসীকে তিনি বলেছিলেন তার উপর আস্থা রাখতে, তার উপর বিশ্বাস রাখতে, ভরসা রাখতে। তিনি তো দায়িত্ব নিয়েছিলেন, তো সেই দায়িত্ব তিনি অবহেলা করতে পারেন না। যখনই তিনি দেশে কিছু ভুল কিছু দেখবেন, দেশের স্বার্থের বাইরে যে এমন কিছু দেখবেন, তিনি অবশ্যই সেটা নিয়ে কথা বলবেন। তিনি আরও বলেন, বর্তমান সামরিক বাহিনী নাকি রাজনৈতিক কথা বলছে। ওই তিনি তো কোনো ভুল কিছু বলেননি। তিনি বলেছেন দেশের যেই কোনো কিছুর সিদ্ধান্ত নিবে নির্বাচিত সরকার। তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটি কথাও তো বলেননি। তিনি বলেছেন দ্রুত নির্বাচন হওয়া উচিত, দেশে স্থিতিশীলতা এবং দেশের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার জন্য নির্বাচিত সরকার খুবই জরুরি। সেনাবাহিনীর প্রত্যেকটা কথা ছিল নির্ভুল, সঠিক এবং আস্থা সম্পন্ন। সরকার যা করবে অন্তর্বর্তীকালীন সরকার তা মেনে নিবে, দেশের স্বার্থের বিরুদ্ধে গেলেও সেটা দেশপ্রেমিক সেনাবাহিনী করতে পারে না। তিনি বলেছেন গত সতেরো বছর সামরিক বাহিনী চুপ কেন ছিল? দেশ নাকি দিল্লির কাছে দিয়ে দিয়েছিল। আরে ভাই, দেশ যে দিল্লির কাছে চলে গিয়েছিল, দিল্লির কাছে দিয়ে দিয়েছিল, সেই প্রমাণ কি এখনো দেখাতে পেরেছে অন্তর্বর্তীকালীন সরকার? মিথ্যা, কোনো মিথ্যা দায়ভার সামরিক বাহিনীর উপর চাপানোর চেষ্টা করে সামরিক বাহিনীকে উত্তপ্ত করার চেষ্টা কেন করছেন রে ভাই? সামরিক বাহিনী আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী, তাদের নিয়ে কুৎসা রটায়েন না। এই অন্তর্বর্তীকালীন সরকার তো এখনো প্রমাণ করতে পারেনি এমন কোনো চুক্তি বিগত সরকার করেছিল এটা দেশের স্বার্থের বিরোধী, দুর্নীতি, অপকর্ম হয়েছে, তার বিচার করবেন, বিচার হবে, যে কোনো অপরাধীর বিচার হবে। তো দেশের বিরুদ্ধে গেছে, দেশ স্বার্থের বিরুদ্ধে কাজ করেছে, সেগুলো তো প্রমাণ করবেন, তারপরে বলবেন।
মিথ্যা অভিযোগ কেন ভাই সামরিক বাহিনীর বিরুদ্ধে? এগুলো থেকে বিরত থাকুন, দেশকে স্থিতিশীল থাকতে দিন, সামরিক বাহিনীকে সামরিক বাহিনীর কাজ করতে দিন। এতে দেশ, দেশের মানুষ, আমাদের সকলের জন্যই মঙ্গল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক।